তিন পিস যদি একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, এখান থেকে যে কোনো তিন পিস।
বিষয় নিয়ে আজকে ভাই আপু এবং ভাইদের জন্য মানে Lip Care নিয়ে, যারা লিপ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য গোলাপ হ্যাঁ পিঙ্ক করবে।
তিনটা, হ্যাঁ। ওকে, চেক। শুধু ঠোঁট গোলাপি করবে না ভিউয়ার্স, প্রাইভেট স্থানও কিন্তু পিঙ্ক করবে।
প্লাস আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য মানে Lip Care নিয়ে, যারা লিপ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
অনেকের দেখা গেছে ফেসটা ফর্সা, মানে ঠোঁটটা কালো থাকে, তাদের মানে দেখতে একটু ভালো লাগে না, বিশ্রী লাগে, তাদের জন্য আমরা একটা সলিউশন নিয়ে আসছি। ঠোঁটগুলো যাতে পিঙ্ক করে, আস্তে আস্তে ইউজ করার পর পার্মানেন্ট একটা পিঙ্ক হয়ে যাবে। অনেক ভাইয়েরা সিগারেট বা ধূমপান করার কারণে লিপগুলো কালো হয়ে যায়, তাদের জন্য আমরা কিছু সলিউশন নিয়ে আসছি আজকে।
ওকে ওকে, ঠোঁট গোলাপি করার জন্য শুধু ঠোঁট গোলাপি করবে না ভিউয়ার্স, প্রাইভেট স্থানও কিন্তু পিঙ্ক করবে।
হ্যাঁ ঠোঁটগুলো গোলাপ হ্যাঁ পিঙ্ক করবে। প্লাস আপনার যেহেতু সামনে শীত আসতেছে, কারণ ময়শ্চারাইজার লাগবে ঠোঁটের জন্য, সেজন্য আমরা এটা কালো হয়ে যায়, প্লাস ফেটে যায়, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে কিন্তু ঠোঁটটা বেশি কালো হয়ে যায়, হ্যাঁ, ড্যামেজ হয়ে যায়। হুম হুম, এটা কিন্তু ময়শ্চারাইজারও কাজ করবে ভিউয়ার্স, পিঙ্কও কাজ করবে,
করবে পিঙ্ক করবে। এবং প্রাইভেট পার্টেরও আপনার কিছু দুই তিনটা প্রোডাক্ট প্রাইভেট ফর্সা করবে, একটা দুইটা দুইটা কাজ করবে প্রাইভেট থেকে।
প্রাইভেট পার্টও কিছু কিছু আছে পিঙ্ক করবে। হুম, আরেকটা না আছে নিপলের জন্য পিঙ্ক করে।
নিবল ওটা ওইটা ডেট আপনার ডেট শেষ আর কি, এই জন্য আনি নাই, আর নতুন করে আসে নাই তো সেই জন্য আগে বেশ সেক্সি এরিয়া আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে দেওয়া তো যাবে নাকি?
চাইলে বর্তমানে নাই, কম মার্কেটে নাই, আসলে আবার দেওয়া যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কি কি আছে আজকে, কি কি ব্র্যান্ডের? এসএন বিউটির সেক্সি পিঙ্ক।
এখানে আপনার এস এম বিউটির বাইকোয়া, হ্যাঁ বাইকোয়া বাইকোয়া এগুলো তো পুরো পরিচিত, অনেক আগে থেকে চলতেছে।
আচ্ছা, সেক্সি পিঙ্ক, এই যে দেখেন লিপ আছে, অ্যারোয়াল এন্ড প্রাইভেট পার্ট কি পিঙ্ক, হ্যাঁ টেন্ডার, মানে প্রাইভেট পার্টও আপনারা এটা ইউজ করতে পারবেন।
সেক্সি পিঙ্ক ইউজ করতে পারবেন, হ্যাঁ দিতে পারবেন, প্রাইভেট পার্টও দিতে পারবেন।
হ্যাঁ, নিপলও দরকার হলে ইউজ করতে পারবেন, তারপর আপনাদের প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন। তারপর বায়ো অ্যাকোয়ার, হ্যাঁ, আচ্ছা এসএন বিউটির কোন দেশে?
বায়োকোয়া, হ্যাঁ পিঙ্ক চেরি যেটা, এটা চাইনিজ ব্র্যান্ডের, চাইনিজ।
চাইনিজ। এটা সবই মোটামুটি চাইনিজ মাল না?
হ্যাঁ না না এটা হলো জাপান, থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, আর সবগুলো চাইনিজ। হুম হুম চাইনিজ
চাইনিজ, আচ্ছা বেশিরভাগ চাইনিজই হয়। বায়ো অ্যাকোয়ার, এটা কিন্তু চাইনিজ একটা product.
Chinese
হ্যাঁ, এগুলো কিন্তু যা নেওয়া হয়েছে সবই কিন্তু quality full product, authentic product.
quality full product, ইনশাআল্লাহ ভালো কাজ, অথেন্টিক প্রোডাক্ট, hundred percent authentic product.
আচ্ছা, তারপরে হলো স্ট্রবেরি ফ্লেভার যারা চাচ্ছেন, লাইক চাইনিজ।
এটা লাইকো ব্র্যান্ডের, এটা লাইকো কোম্পানির, হ্যাঁ লাইকো কোম্পানির, হ্যাঁ চাইনিজ। এটা আপনার আঠারো গ্রামের, এটা আপনার গ্রামটা
আচ্ছা, আঠারো গ্রাম, এটা কত গ্রামের? এটা তিরিশ গ্রামের সেক্সি পিঙ্ক, এটা কিন্তু সবাই পরিচিত, এটা তিরিশ গ্রামের।
এটা তিরিশ গ্রামের সেমেল আর কি। হ্যাঁ এরপরে হচ্ছে নাগানা, নাগানো এটা জাপানি ফর্মুলা, থাইল্যান্ড থেকে আসে আর কি।
আচ্ছা, তারপর আছে নাগানো, এটা প্রচুর ভাইরাল।
নাগানা নিপেল জেল, এটা নিপেল ইউজ করতে পারবে, হ্যাঁ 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 নিপল ইউজ করতে পারবেন, ঠোঁট ইউজ করতে পারবেন।
এই যে নিপল, এই যে নিপলের জন্য আছে নিপল ঠোঁট। হ্যাঁ, অনেকের নিপল কিন্তু ব্ল্যাক থাকে, দেখতে অসৌন্দর্য দেখা যায়।
হুম হুম
এটা আপনি ইউজ করলে আস্তে আস্তে পার্মানেন্ট কিন্তু পিঙ্ক চলে আসবে। হ্যাঁ, সাথে সাথে পিঙ্ক তো হবেই,
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। ইনস্ট্যান্ট তো হবে, এটা আস্তে আস্তে পার্মানেন্ট হয়ে যাবে আর কি।
পার্মানেন্ট হয়ে যাবে। তারপরে এই যে বিএসটি অনুমোদিত এখানে দেওয়া আছে, আমদানিকারকের নাম্বার সবই দেওয়া আছে।
হুম রেস্টুরেন্টের সিল আছে এবং প্রাইস প্রাইস সহ দেওয়া আছে।
আচ্ছা, নাগানো প্রচুর ভাইরাল কিন্তু, কোলাজেন সহ
এরপর গুয়ানজু, ঠিক আছে, গুয়ানজু সেক্সি পিঙ্ক, ঠিক আছে, ঠোঁটে এবং প্রাইভেট প্রোডাক্ট ইউজ করতে পারবে।
গুয়াংজিং
হ্যাঁ hydrochloric acid, non nursing, তারপর সাকুরা এক্সট্রা ভিটামিন সি, তিন চারটা উপাদান দেওয়া আছে।
প্রাইভেট স্থানও ইউজ করতে পারবে। ত্রিশ গ্রামের। আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু নিপলও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট, দেওয়াই আছে এখানে।
এই যে দেখেন নিপল, ঠোঁটে, প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে, তার মানে প্রাইভেট স্থানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা কিন্তু প্রাইভেট স্থান সহ সব জায়গায় ইউজ করতে পারবেন।
একটা, দুইটা, তিনটা, তিনটা সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রাইভেট স্থান সহ সব জায়গায়, ঠোঁট সহকারে সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এগুলো জাস্ট ওনলি ঠোঁটের জন্য।
ঠোঁটে, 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 এটা ঠোঁটে, এটা লিপ থেরাপিটা, এটা হলো হালকা পিঙ্ক করবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আস্তে আস্তে পার্মানেন্ট করবে, এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, লিপ থেরাপি।
এটা থাইল্যান্ডের অরিজিনালটা, যেখান থেকে নেন আপনার দেখে নেবেন, দেখে নেবেন।
আর সবগুলো কিন্তু ময়শ্চারাইজার রাখবে, হ্যাঁ, ময়শ্চারাইজার রাখবে শীতের জন্য বেস্ট।
ময়শ্চারাইজার রাখবে শীতের জন্য এটা। হ্যাঁ, আর এটাও লেনজিট লিপ মাস্ক, যেটা স্লিপিং মাস্ক, ঠোঁটটা স্লিপ, এটা আপনার, হ্যাঁ, থাইল্যান্ডের।
আচ্ছা, এটা থাইল্যান্ডের না?
হুম হুম, lip থেরাপি, হ্যাঁ, lip থেরাপি, এটা হলো চাইনিজ, এটা এটা লেনজিট, এটা আপনার স্লিপিং মাস্ক, যেটা আস্তে আস্তে স্কিনটা ঠোঁটটা ফ্রেশনেস করবে আর কি।
আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট। আর এটা কোন দেশে বললেন? এটা চাইনিজ। হ্যাঁ, এই যে ময়শ্চারাইজিং লিপ মাস্ক, এটা একটু আনবক্স করে দেখাই আমরা, যেহেতু এটা খোলা আছে। এই যে দেখেন গেটআপটা অন্যরকম, ভিতরে খোলা যায় এটা।
সাথে একটা ইয়ে দেওয়া আছে, হ্যাঁ খোলা যায়,
এটা হলো তুলি সিস্টেমের মতো ঠোঁটে দেওয়ার জন্য। এই যে
দিয়ে এটা দিয়ে দিলেন বা হাত দিয়ে দিলেন, যেভাবে অ্যাপ্লাই করার ইচ্ছা আর কি।
ওকে, আপনাদের ইচ্ছে, ওটার সাথে একটা মানে তুলি সিস্টেম দেওয়া আছে।
ফ্লেভারটা অনেক সুন্দর, অসাধারণ একটা ফ্লেভার। এটা তো অনেক আগে থেকে চলতেছে ইনশাআল্লাহ, সবই ভাইরাল প্রোডাক্ট।
তো এগুলো সবই ভাইরাল, হ্যাঁ, সব অথেন্টিক প্রোডাক্ট।
এখন আগেও ভিডিও করছি, আবার নতুন করে যেহেতু সামনে শীত আসতেছে সেজন্য নতুন করে ভিডিওটা আনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ময়শ্চারাইজার কাজ করবে, প্রাইভেট স্থানও পিঙ্ক করবে, ঠোঁটও পিঙ্ক করবে, মানে সবকিছু কাজ করবে কিন্তু এগুলোর মাধ্যমে।
হ্যাঁ, কাজ করবে, কাজ ঠোঁট ঠোঁট পিঙ্ক সবই কাজ করবে ইনশাআল্লাহ।
তো আমরা এখন প্রাইজে যাব। আজকে কোনো অফার আছে?
এটা আপনার অফার
দুই পিস তিন পিস নিলে?
তিন পিস যদি একসাথে না ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, এখান থেকে যে কোনো তিন পিস।
তিনটা, হ্যাঁ
ওকে, যে কোনো তিন পিস যদি নেন, বান্ধবীরা মেলে, ছোট বোন বড় বোন বা ভাই ব্রাদাররা যারা আছেন, তিন পিস একসাথে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে।
তিনটা নিলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি। হুম,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
তিনটা নিয়ে নেবেন, অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করে।
হ্যাঁ, আলাদা কোনো টাকা দিতে হবে না। ওকে, তো সেলিম ভাই আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয়তলা, দোকান নম্বর তিনশো পনেরো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, বাট ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে ওকে, সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতেই হবে।
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল নিলে অনেকে কারণ ডেসক্রিপশনে লেখা থাকে ডেলিভারি চার্জ ফ্রি চার্জ চান কেন, তো ভিডিওটা অনেকে না দেখে আগেই বলে, তো শর্ত হলে তিনটা নিতে হবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ
হুম হুম। আচ্ছা আচ্ছা, তিনটা। আপনার আগে তো দেখেন ভিডিও দেখেন, এই আমাদের বাঙালিরা এই একটা সমস্যা, ভিডিও ফুল দেখি না,
মানে বল লেখছে ডেলিভারি চার্জ ফ্রিতে চান কেন, <laughs>
অল্প বিদ্যা ভয়ঙ্করী। হ্যাঁ, অল্প একটু জ্ঞান অর্জন করে আপনি যদি পণ্ডিত হয়ে যান তাহলে হবে না তো। তা মোটামুটি আমাদের সবারই ভিডিওগুলো দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে সকল ইনফরমেশন ভিডিওর ভিতরেই দেওয়া থাকে।
দেখতে হবে পূর্ণাঙ্গ দেওয়া থাকে
আচ্ছা যাই হোক, আমরা একটু প্রাইজে যাই নাকি? আর যারা ডেমরার কাছাকাছি আছেন ভাইয়ের কাছে কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
প্রাইসে। আরে সব এসে সরিয়ে নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই, অনলাইনে নিয়ে যাবেন।
হ্যাঁ, আর যারা না আসতে পারেন অনলাইনে নিতে পারবেন। ওকে,
সেক্সি পিঙ্ক এসএম বিউটির, ঠিক আছে, এটা তো ডিটেলস তাকে বললাম, ওই এটা ঠোঁটটাকে পিঙ্ক করবেন, প্রাইভেট পার্ট ইউজ করবে, এটা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট প্রাইসটা জানি আসেন বিউটির তিনশো পঞ্চাশ টাকা ত্রিশ গ্রামের।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বায়োকো পিঙ্ক চেরি, এটার দাম পড়বে হলো দুশো আশি টাকা, তিরিশ তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম।
ওকে, এটা কত গ্রামের বলে? ত্রিশ গ্রাম। কতদিন যাবে একটা?
এটা যাবে অনেকদিন যায়, এটা যায় মোটামুটি যায়, শীত যায় অনেকের উপর ডিপেন্ড করবে, নাও যেতে পারে, এটা অনেক তিরিশ গ্রাম তো যায় মোটামুটি যায়, আরো বেশি যায়, শীত চলে যাবে, যায় অনেক অনেক দিনই যায়, অল্প পরিমাণ লাগে তো, নিলেই তো হয়ে যায়।
প্রায় শীত তো চলে যাবে মনে হয় নাকি? দুই তিন মাস তো যাবেই। আচ্ছা যাই হোক, আমরা এক মাস ধরি, এক মাস দেড় মাস, দেড় মাস ধরি আমরা সর্বোচ্চ দেড় মাসের। আচ্ছা আচ্ছা, ঠোঁটে তো এত কিছু লাগে না, দেড় মাস ধরলাম আমরা।
দুশো আশি টাকা এটা। হ্যাঁ, তো লাইকো ব্র্যান্ডের, লাইকো ব্র্যান্ডের স্ট্রবেরি দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠারো গ্রাম দুশো পঞ্চাশ টাকা।
এটা আঠারো গ্রামের দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তো ভিউয়ার্স দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন। এটা লোক নাগানা পিঙ্ক, হ্যাঁ নাগানো পিঙ্ক জেলি, এটা লোক আপনার জাপানি প্রোডাক্ট, হ্যাঁ জাপানি প্রোডাক্ট থাইল্যান্ড থেকে আসে, ঠিক আছে।
লাগানো নিপল জেলি, নিপলের জন্য, হ্যাঁ জাপানি। আচ্ছা, এটা ইম্পোর্টের লোগো সহ দেওয়া আছে, বেশ অনুমোদিত।
এটার প্রাইসটা দেওয়া আছে কোম্পানি সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, অথেন্টিক সিটি কোড দেওয়া আছে। এটা সাতশো পঞ্চাশ টাকা, তো আমরা নলে রাখবো আপনার সাতশো করে রাখবো আর কি।
এটার প্রাইস একটু বেশি। হ্যাঁ, এটা কি ঠোঁটে ইউজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ সাতশো টাকা রাখবো। হ্যাঁ অবশ্যই ঠোঁটের জন্য তো এটা, ঠোঁটের প্লাস প্রাইভেট পার্ট, ঠিক আছে, দুটোই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, প্রাইভেট পার্ট মানে নিপলের জন্য।
হুম হুম নিপলের জন্য আর কি।
হ্যাঁ, ওকে, সাতশো টাকা।
হ্যাঁ বলে সাতশো টাকা রাখবো।
এটার প্রাইসটা আর কি একটু বেশি।
বেশি, এটা এটা তো আপনার জাপানি প্রোডাক্টের দাম বেশি একটু হবে।
আচ্ছা আচ্ছা,
আর হলো গিয়া গুয়ানজু সেক্সি পিঙ্ক, এটার প্রাইস পড়বে হলো গিয়ে পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, তিরিশ গ্রামের।
আচ্ছা, তিরিশ গ্রামের। ওকে, পাঁচশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেক্স পিং এটা কিন্তু ঠোঁট প্লাস সব স্থানে, নিপল, প্রাইভেট পার্ট সব জায়গায় ইউজ করতে পারবে।
নিপল, হ্যাঁ প্রাইভেট পার্ট সব জায়গায় পাঁচশো টাকা। এই লেন্সটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়বে বড়টা।
বিশ গ্রামের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ময়শ্চারাইজিং এবং পিঙ্ক।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা শুধু ঠোঁটে না?
হ্যাঁ ছোট ছোট।
ঠোঁটে, এটা শুধু ঠোঁট।
আর লিপ বেজিল lip therapy, এটার মধ্যে বিভিন্ন ফ্লেভার হয়, তিনটা ফ্লেভার হয়, অ্যালোভেরা হয়, কোকোনাট হয়, আর হলো গিয়া পিঙ্কটা।
হুম,
পিঙ্কটাই বেশি চলে, যেটা চাই যেটা চাইবেন সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, ভ্যাসলিন।
অরিজিনালটা পাবেন আমার কাছে। এটার মধ্যে চাইনিজ প্রোডাক্ট কিন্তু আছে, দেখে শুনে নেবেন যেখান থেকে নেন, ইনশাল্লাহ আমরা অরিজিনালটি দেবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা কোন দেশি?
এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের না?
হ্যাঁ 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 চাইনিজ হয়, সেম দেখতে, একটু ডিফারেন্স আছে একটু।
এটার ভিতর চাইনিজও হয়। তা ভিউয়ার্স যেখান থেকে নেন না কেন দেখে নেবেন। হ্যাঁ, এটা চেনার উপায় আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ চিনের উপর একটা থাকলে একটু বোঝা বুঝাই দিতাম আর কি আমি, থাকতো সাথে ইউকে লেখা থাকে, সেম টু সেম লেখা থাকে, একটু পার্থক্য আছে, ঠিক আছে।
চাইনিজ না? আচ্ছা আচ্ছা, দেখ পিছনে ইউকে এর ইয়া দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আর যেখান থেকে নেন বুঝে শুনে নেবেন। অনেকে বলে ভাই দুশো টাকা ভাই, তো কারা করে দিয়ে দেবো।
আচ্ছা, কত এটা বললেন প্রাইস?
এটা আপনার প্রাইস পড়বে তিনশো টাকা পড়বে ফিক্স।
তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রাইসগুলো কি বেশি নাকি না? ঠিক আছে, অরিজিনালটা তো ঠিক আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু ডুপ্লিকেট হয় বাজারে, কিন্তু বাংলাদেশ বলে কথা, বাংলাদেশে জানেনি যেটা একবার ভাইরাল হয় ওইটা কিন্তু আবার ডুপ্লিকেট হয়ে যায়।
না এর অরিজিনালটার দাম একটু বেশি, দুই নাম্বারটার দাম আবার কম। না দুই দুই নাম্বার করে ফেলে।
তো খুবই সাবধান, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।